ভোলায় কোস্টগার্ডে বিশেষ অভিযানে চারশো মন ঝাটকা জব্দ। মোহাম্মদ আজাদ, ভোলা জেলার প্রতিনিধি। দেশে ইলিশ সম্পদ রক্ষায় কোস্টগার্ডের বিশেষ অভিযান। ভোলা তেঁতুলিয়া নদী, ভেদুরিয়া লঞ্চঘাট, ফেরিঘাট এলাকায় অভিযান চালিয়ে চারশো মন ঝাটকা জব্দ করেছে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন। রোববার বারো জানুয়ারি রাত এগারোটার দিকে ভোলার বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে এসব মাছ জব্দ করা হয়। পরে উপজেলা সহকারী মৎস্য কর্মকর্তা রফিকুল ইসলামের উপস্থিতিতে জব্দকৃত মাছ স্থানীয় এতিমখানা, মাদ্রাসা গরিবদের মাঝে বিতরণ করা হয়। সোমবার সকাল এগারোটায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এর তথ্য নিশ্চিত করেন কোস্টগার্ড দক্ষিণ জোন। সংবাদ বিজ্ঞপ্তিতে কোস্টগার্ড জানায়, দেশে ইলিশ সম্পদ রক্ষায় মা ইলিশ শিকার গত পহেলা নভেম্বর থেকে আগামী ত্রিশ জুন পর্যন্ত ঝাটকা আহরণ, পরিবহন, মজুত, বিক্রয় নিষিদ্ধ করা হয়েছে।